বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা আমার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ জয় আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দেশ ও দেশের বাইরে Saudi, Kuwait, Qatar, India, Pakistan, Bahra ইত্যাদি যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গেসে খেলার মতো 593-এর মতো আজকেও আপনাদের মাঝে আমার এই গেম পেপার থেকে 16/6/2024-এর জন্য অনলি ওয়ান একটা সেট গেম এবং একটা মাত্র টোটাল ওপেন করব। সো ভাই, আজকের ভিডিও আপনারা যদি কাইটা কুইটা দেখেন তাহলে ভাই পরবর্তী যে খেলাটা আসতেছে 16/6/2024, সেই খেলাটা আপনারা মিস করবেন 100%। সো ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকের ভিডিও যে যেখান থেকেই দেখতেছেন না কেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। ইনশাআল্লাহ কোনো ভিআইপির কাছে মেম্বারশিপ জয়েন করতে হবে না, কারো কাছে যেতে হবে না। আমার টিপসগুলো ফলো করলেই ইনশাআল্লাহ আপনারা আশা করি নিজে থেকেই কিছু করতে পারবেন। সো দেখেন, এই পেপারে এখানটায় একটা ডিজিট রয়েছে এবং এখানটায় অনলি ওয়ান এক সেট গেম রয়েছে, ঠিক আছে। এর সাথে আমি আপনাদেরকে আরেকটা পেপার ফ্রি দিয়ে থাকি, সেটা যারা আমার পুরাতন ফলোয়ার্স ফ্যান তারা অবশ্যই ভালো করে জানেন, ঠিক আছে। যেমনটা দেখেন গেসে খেলায় এই পেপার থেকে আমাদের অনলি ওয়ান একটা সিঙ্গেল ডিজিট আমি ওপেন করেছিলাম খেলা ড্র হওয়ার 5 থেকে 6 দিন আগে। ওকে, এই পেপারে আমাদের এই দেখেন 1/6/2024, এখানটা একটা ডিজিট ছিল 7, এখানটা একটা শেড ছিল 793। বলেছিলাম যদি এই পেপারটা কোনো কারণে মিস করে, ওকে, এই পেপারটা যদি মিস করে তাহলে কিন্তু আমার যে সেকেন্ড পেপার রয়েছে সেটা কিন্তু 100% কাজ করবে। সো এই পেপারে আমাদের এখানটায় 4 একটা ডিজিট ছিল, এখানটায় 9 একটা ফিগার ছিল। সো আমাদের 4 থেকে একটা ডাবল গেম ছিল 544 এবং 9 থেকে 593 এখানটায় খেলা ছিল। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে আমাদের 593 কিন্তু ডাইরেক্টে উইন হয়ে যায়। চমৎকারভাবে কিন্তু পেপারটা ননমিসভাবে কাজ করে আমাদের 593 কিন্তু ডাইরেক্টে উইন হয়ে যায়। সবাই পরবর্তী খেলার জন্য অর্থাৎ 16/6/2024-এর জন্য আজকে আমি আপনাদের মাঝে অনলি ওয়ান এই একটা সিঙ্গেল ডিজিট ওপেন করব আমার গেম পেপার থেকে। কারা কারা দেখতে চান একটা করে কমেন্ট করেন তো যে এখানকার একটা ডিজিট এবং এই পেপারের সাথে আমার সেকেন্ড পেপার এখানটায় আমাদের রয়েছে দুইটা ডিজিট দুইটা শেপ। কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আজকে আমি ওপেন করব। সবাই ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে জয়ের সাথে থাকবেন। ইনশাল্লাহ জয়ের সাথে থাকবেন, সবসময় জয়যুক্ত হবেন। দেখেন, এটা আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে? আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন না কেন, ভিডিওটাতে একটা করে লাইক দিবেন। এখানটায় ভিডিও রয়েছে, ভিডিওতে টাচ করবেন। এই যে দেখেন, এখানটায় লাইকের অপশন রয়েছে, সবাই একটা করে লাইক দিবেন, ঠিক আছে? পারলে একটা করে শেয়ার করবেন এবং নিজের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জয় ভাই আপনার টিপসগুলা আমার কাছে ভালো লাগে অথবা খারাপ লাগে, নাকি আমি কেমন লোক, আমি কি খেলার আগে এসব দিয়ে যাই নাকি পরে আসে আমি বলি যে আমার সমস্ত টিপস পাস। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলেন দেখা যাক পরবর্তী খেলার জন্য কি এনেছি আপনাদের জন্য। ইনশাল্লাহ এই পেপার দুটো ওপেন করা হবে, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন তাহলেই বুঝতে পারবেন। ওকে, এই যে পরবর্তী আমাদের পেপারটা হচ্ছে, এটা আমাদের জোকার পেপার, ঠিক আছে? 3 আপ জোকার পেপার 2024 সালের জন্য। আপনারা এটা দেখতেই পাচ্ছেন নন মিসভাবে কাজ করতেছে। টাচ কি আছে 6 7 8 9। 2024 সালের প্রত্যেকটা খেলা কিন্তু নন মিসভাবে কাজ করে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমাদের জোকার টাচ। এর আগে আমি বুঝিয়েছি আপনাদেরকে, যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি। দেখেন 6 7 8 9 থেকে একটা নাই, গেম নাই, ঠিক আছে? প্রত্যেকটা খেলা আপনারা মিলাই নেবেন। দেখেন 7 9 7-এর সময় 9 7 দুইটাই নিয়ে যায়, 6 0 6 3-এর সময় এখান থেকে আমাদের 6টা নিয়ে যায়, 3 9 5-এর সময় আমাদের এখান থেকে 3 9 5-এর সময় 9টা নিয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটা খেলা আপনারা মিলাই নেবেন পরবর্তী খেলার জন্য। 16/6/2024-এর জন্য কিন্তু আমাদের নন মিস একটা টাচ রয়েছে 6 7 8 9, এটা হচ্ছে জোকার টাচ। সো যদি কারো ভালো লাগে অবশ্যই ধরে খেলবেন, আর যদি মনে হয় যে না মিস করবে তাহলে ধরার কোনো প্রয়োজন নেই। দেখেন গেসে খেলায় এই টাচ দিয়েছিলাম, বলেছিলাম এই টাচ ব্যতীত আমাদের গেম খুলবে না, গেম ডাবল মারুক, সিঙ্গেল মারুক অথবা ট্রিপল মারুক, আমাদের গেম মারে 5 9 3। ওকে, 5 9 3, এখান থেকে আমাদের 9টা নন মিসভাবে নিয়ে যায়। ওকে, দুইটা কার্ড টোটাল দিয়েছিলাম এই পেপার থেকে, সেটা হচ্ছে 2 এবং 8। যদি গেম মারে 5 9 3, আমাদের কার্ড টোটাল ছিল 2 8। ওকে, অর্থাৎ আমাদের গেম মারে 7-এর টোটাল। সবাই আলহামদুলিল্লাহ কার্ড টোটালটা নন মিসভাবে কাজ করে যায়। পরবর্তী খেলার জন্য এই পেপারগুলো ওপেন করা হবে।
এই যে দেখেন, not full game দিয়েছিলাম 1/6/2024-এর জন্য 6 ফিগারের not full game দিয়েছিলাম। বলেছিলাম এখান থেকে নিলে একটা, না নিলে পুরোটাই আউট, অর্থাৎ নিলে একটা, না নিলে একটাও নেবে না। সো আমাদের গেম মারে 593। ওকে, এখান থেকে ফুল গেম হবে না, 593। এ দেখেন এখান থেকে আমাদের 5 এবং 3টা নিয়ে যায়। ওকে, 5 3 নিয়ে যায়, আমাদের গেম মারে 593। এখান থেকে কিন্তু আমাদের 9 নেয়নি, অর্থাৎ আমাদের ফুল গেম এখান থেকে হয়নি। এই পেপারটা ননভাবে কিন্তু কাজ করেছে। ওকে, সো পরবর্তী খেলার জন্য কি রয়েছে আসুন সেটা একটু দেখা যাক। পরবর্তী খেলার জন্য আমাদের 16/6/2024-এর জন্য আমাদের not full game. এই 6 ফিগার থেকে আমাদের ফুল গেম হবে না, হবে না, হবে না। পেপারটা স্ক্রিনশট করে রাখেন, এখান থেকে আমাদের ফুল গেম হবে না। ওকে, not full game, এখান থেকে আমাদের ফুল গেম হবে না। নিলে একটা অথবা পেয়ার জোড়া নিতে পারে, কিন্তু ফুল গেম হবে না। সো আপনারা যারা নিজে থেকে খেলা বের করে খেলেন তারা অবশ্যই এই not full game ধরতে পারেন। মিলিয়ন পার্সেন্ট চ্যালেঞ্জ শুরু করে দিয়ে গেলাম। এবং কারা কারা জয় ভাইয়ের এই গেম পেপারটা দেখতে চান, এটা হচ্ছে সেকেন্ড পেপার। ওকে, যারা যারা এই পেপার নেবেন তার সাথে ফ্রি পেয়ে যাবেন আমার সেকেন্ড পেপার। সো আমার ফার্স্ট এবং সেকেন্ড পেপার যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনারা যদি কমেন্ট করেন গেসে খেলার মতো আবারও কিন্তু ওপেন করা হবে। সো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।